বিজেপির IT cell প্রধান অমিত মালব্যর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্যের অভিযোগ তুলে জলপাইগুড়ি কোতোয়ালি থানার দ্বারস্থ হল জেলা কংগ্রেস। কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে নিয়ে এক্স হ্যান্ডেল এবং অন্যান্য সামাজিক মাধ্যমে মালব্যর মন্তব্যকে অশোভন, অবমাননাকর এবং রাজনৈতিক সৌজন্যের পরিপন্থী বলে অভিযোগ জানায় তারা। বুধবার সন্ধ্যায় কংগ্রেস নেতৃত্ব থানায় হাজির হয়ে লিখিত অভিযোগপত্র দাখিল করেন। জেলা কংগ্রেস সভাপতি পিনাকি সেনগুপ্ত জানান, পেহেলগাঁও ঘটনার পর আমরা কোনোভাবেই কেন্দ্রীয় সরকারকে সরাসরি আক্রমণ করিনি, অথচ বিজেপির তরফে বারবার রাহুল গান্ধীকে উদ্দেশ্য করে ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে। অমিত মালব্যর মন্তব্য সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য এবং রাজনৈতিক শালীনতা বিরোধী। তিনি আরও বলেন, এই ঘটনার প্রতিবাদে দেশের বিভিন্ন প্রান্তে থানায় থানায় কংগ্রেস নেতারা অভিযোগ জানাচ্ছেন। আমরা চাই আইনগত পথে এর যথাযথ প্রতিকার হোক। জেলা কংগ্রেসের এই পদক্ষেপ ঘিরে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও এ নিয়ে বিজেপির তরফে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
পহেলগাঁওয়ের ঘটনাটা পরের থেকে যখন বিদেশি রাষ্ট্রের মদতপুষ্ট জঙ্গিরা ভারতবর্ষে এসে আমাদের দেশের নাগরিকদের হত্যা করে বা আমাদের নিরাপত্তা রক্ষী যারা অফিসার, বিএসএফ বা মিলিটারি আর্মি অফিসারদের হত্যা করে চলে যায়, সেই সময় থেকে জাতীয় কংগ্রেস দল দেশের স্বার্থকে কিন্তু বড় করে দেখে কখনো কোনো অবস্থায় বর্তমান যে সরকার তার বিরুদ্ধে কোনো প্রশ্ন এখনো পর্যন্ত তোলেনি, কিন্তু প্রশ্ন তোলার মতন প্রচুর অবকাশ ছিল। এইরকম একটা পরিস্থিতিতে যখন আমরা দেশের স্বার্থটাকে বড় করে দেখছি, সেই সময় আমাদের নেতা, জননেতা এবং বিরোধী দলনেতা যিনি একটা সাংবিধানিক পদে আছেন, রাহুলজির বিরুদ্ধে এই বিজেপির নেতা অমিত মালব্য খুব কুৎসিতভাবে নিজের এক্স হ্যান্ডেলে এবং ফেসবুকে নানা রকম কথা লিখে যাচ্ছেন। ওই দেশের সেনানায়কের সাথে ছবি মিলিয়ে ছবি পোস্ট হচ্ছে, পাকিস্তানপন্থী বলে উল্লেখ করা হচ্ছে, পাকিস্তানের সমর্থনে কথা বলা হচ্ছে না হচ্ছে এরকম কথা বলে উল্লেখ করে উনি পরিবেশ বা পরিস্থিতিটাকে একদম খারাপ করে দেওয়ার একটা চেষ্টা করছেন। আমরা এখনো পর্যন্ত সঠিকভাবে কোনো প্রশ্ন করছি না, কিন্তু এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত স্বাভাবিক যে সমস্ত জিনিসগুলি যে হলো তার রুটটা কোথায়, কেন বারবার জঙ্গিরা এই বিজেপির আমলেই এসে আমাদের দেশের মানুষকে হত্যা করে যাচ্ছে। উনি বলছেন অরাজনৈতিকভাবে মোকাবিলা করতে হবে, আমরা অবশ্যই দেশের স্বার্থকে বড় করে দেখব, কিন্তু তার মানে এই নয় যে কুৎসিত, কুরুচিপূর্ণ এবং আপনার বেআইনি কোনো মন্তব্য কেউ করবে আর সেটাকে মেনে নেব। সারা ভারতবর্ষ জুড়ে অমিত মালব্যর বিরুদ্ধে থানায় থানায় এফআইআর হচ্ছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরাও জেলা কংগ্রেসের পক্ষ থেকে জলপাইগুড়ি থানাতে এফআইআর করলাম।
আমরা অবশ্যই চাইছি চাইছি যে বিজেপি নেতৃবৃন্দের এই ধরনের কুৎসিত মনোভাব এর থেকে মুক্ত হোক এবং সরকার বা প্রশাসন বা কোর্ট যাই বলুন না কেন, বা স্বয়ং রাষ্ট্রপতি, তারা ব্যবস্থা গ্রহণ করুক। এই ধরনের বিষয়গুলির থেকে বেরিয়ে আসতে হবে। দেশের সংহতিকে রক্ষা করতে গেলে সরকারের যে ভূমিকা, সেই সরকারের ভূমিকা রক্ষিত করা ভীষণভাবে প্রয়োজন। সরকার যদি বিভাজনটা করে তাহলে কিন্তু আর কিছুই অবশিষ্ট থাকে না।